নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা আছে কি পঞ্চায়েত ভোটে দুজন প্রার্থী ছিল, ন হাজার আটশো কুড়ি ভোটের মধ্যে একশো দশটি ভোট বাতিল হয়। বিজিত প্রার্থীর প্রতিটি চারটি ভোটে জয়ী প্রার্থী ছটি ভোট পায়। জয়ের পার্থক্য কত? মানে কি মোট দুজন প্রার্থী ছিল, ন হাজার আটশো কুড়ি মোট ভোট ছিল, তার মধ্যে একশো দশ ভোট বাদ হচ্ছে, আর যে পরাজিত হচ্ছে সে চারটে ভোট পেলে যে জিতছে সে ছটা ভোট পাচ্ছে। তাহলে ভোটের পার্থক্য কত? তাদের পার্থক্য হবে এক হাজার নশো বিয়াল্লিশটি। তা মোট কত আছে ন হাজার আটশো কুড়ি, বাতিল কত এক হাজার একশো দশ, দুটো বিয়োগ করলে কত হবে ন হাজার সাতশো দশটি ভোট। কী বলছে বিজিত প্রার্থী কী বলেছে চার, আর জয়ী প্রার্থী কত ছয়, মানে যে হেরেছে চারটে পেয়েছে, জয়ী পেয়েছে ছটা। মানে দেখা যাচ্ছে দুজনের মধ্যে গ্যাপ কত, এটা অনুপাতে করে নেবো, টু is to three অনুপাতে এসছে, তো টু is to three অনুপাত, তো তাদের পার্থক্য কত হচ্ছে এক, তিন আর দুই পার্থক্য কত হচ্ছে এক, আর দুটো যোগ করলে হয় পাঁচ। তাহলে আমরা কিসের অনুপাত নিয়ে আমরা করে দেবো, ওপরে মূল সংখ্যা ন হাজার সাতশো দশ বাই থ্রি প্লাস অনুপাতের যোগফল তিন প্লাস দুই ইন্টু এক, আমরা এক বের করবো, কারণ আমরা জয়ী বিজয়ী বের করলে তাহলে টু is to দুই, বিজয়ী পরাজিত বের করলে দুই গুণ করতাম, আর জয়ী বের করলে তিন গুণ। এখানে বলছে পার্থক্য, পার্থক্য তিন মাইনাস দুই এক, তাহলে আমরা এক বের করবো বাই ইন্টু এক, তাহলে ন হাজার সাতশো দশ ইন্টু এক, পাঁচ দেখালে পাঁচ একে পাঁচ, হাতে চার, চার পাঁচ ছয় সাত আট নয় চার সাতচল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছেষে সাতচল্লিশ, দুই চার পাঁচ এক কুড়ি, পাঁচ দুগুণে দশ, তাহলে কত হলো এক হাজার নশো বিয়াল্লিশটি। আশা করি সব বুঝতে পেরেছো।